ধীরে ধীরে ছোট হয়ে আসছে ওবায়দুল কাদেরের জগৎ। আর হয়তো পালিয়ে থাকতে পারবে না আওয়ামী লীগের এই ক্ষমতাবান নেতা, কারণ তার নাম উঠতে যাচ্ছে ইন্টারপোলের লাল তালিকায়। এরপরই একশো পঁচানব্বই দেশের পুলিশ মিলে দৌড়ের উপর রাখবে তাকে।
বাংলাদেশের জনগণ এটা চাই, আন্তর্জাতিক মহল এটা চাই। আওয়ামী লীগ নির্বাচন করবে, জাতীয় পার্টি করবে, চোদ্দ দল করবে, বামপন্থী করবে, ডানপন্থী করবে, সব দল নির্বাচন করবে। তাদের নিষিদ্ধ করে দিয়ে তাদের ভোটগুলো আপনাদের বাক্সে নিবেন, সেই আশা হবে না, সেই গুড়ে পানি।
কিন্তু অ্যাটর্নি জেনারেল যেটি বলেছেন যে আওয়ামী লীগ দল হিসেবে যেটি করেছে বা আওয়ামী লীগের দলে থেকে যারা এই দুষ্কৃতিকারী, যারা এই অন্যায়গুলো করেছে, অপরাধগুলো করেছে, তাদের বিচার করা হবে, কিন্তু আওয়ামী লীগকে দল হিসেবে নিষিদ্ধ বা নিবন্ধন বাতিলের পক্ষে তারা নন।
আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং নিবন্ধন বাতিল চেয়ে দায়ের করা রিট সরাসরি খারিজ করে দিয়েছে হাইকোর্ট।
সিঙ্গাপুরের বিখ্যাত সংবাদ মাধ্যম the Singapore post এক বড় সড় প্রবন্ধ লিখেছে, শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের প্রত্যাবর্তন এখন কেবলমাত্র সময়ের অপেক্ষা। আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে হবেই সরকারকে, আর সেনাবাহিনী নিশ্চিত করবে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন। এছাড়া পথ নেই সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের সামনেও।
পিনাকি ভট্টাচার্য, তোর যদি হ্যাডম থাকে, তোর যদি সাহস থাকে, তাহলে আমি প্যারিসে এসেছি, তুই এসে আমাকে বোঝা। শত শত মানুষের সামনে ডিবেট হবে, তারা তোকে ঘিরে দেখবে। তোকে আবার চ্যালেঞ্জ দিলাম, চলে আয়।
কে মাহফুজকে সরাই দিচ্ছে? যে কোনো সময় উপদেষ্টা মাহফুজ বরখাস্ত হতে পারে, এমনকি নিজেই পদত্যাগ করতে পারে। পর্দার পেছনে হয়তো অনেক কিছু ঘটতে পারে।
মাহফুজ আলম সেই বক্তব্যে সুস্পষ্টভাবে উল্লেখ করছেন, মন্ত্রিসভার ভেতরে একটা ছায়া কমিটি গড়ে উঠেছে, যেই ছায়া কমিটির অনুমোদন ছাড়া মাহফুজ আলম কোনো কাজ করতে পারছেন না।
বলা যায় ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটার ঘটাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। পিনাকি ভট্টাচার্য, পিনাকি ভট্টাচার্য, আমি তোকে চ্যালেঞ্জ করলাম, আমি তোকে চ্যালেঞ্জ ছুড়ে মারলাম, তুই আয় আমার সাথে ডিবেট করতে, আমি তোর সাথে ডিবেট করব। আমি প্যারিস রয়েছি, আমি এখন এই মুহূর্তে প্যারিস রয়েছি, আমার এখানে আয়। তোর যদি বুকের পাঠা থাকে, বুকের হ্যাডাম থাকে, আমার কাছে আয়, আমি তোর সাথে চ্যালেঞ্জ করলাম, আমি তোর সাথে ডিবেট করব। শত শত হাজার হাজার মানুষের সামনে তোর সাথে আমি ডিবেট করব। আমি তোকে চ্যালেঞ্জ ছুড়ে মারলাম, দেখি কে পারে। আমার সাথে লাগতে আসিস না, আমার সাথে কিন্তু পারবি না। দর্শক, এই কথা কিন্তু আমি বলি নাই, এই কথা কিন্তু আমার নয়, আমাকে ভুল বুঝেন না। দর্শক, এই কথা বলেছে সমালোচিত একজন ব্যক্তি নিঝুম মজুমদার। এই স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন এই হলো নিঝুম মজুমদার ওরফে হারপিক মজুমদার। পিনাকি ভট্টাচার্য ওনাকে নিয়ে ফেসবুকে একটা ওনার আইডি থেকে পোস্ট করেছে এবং বিভিন্ন কথাবার্তাও বলেছে। এরই পরিপ্রেক্ষিতে নিঝুম মজুমদার উনি কিন্তু এই চ্যালেঞ্জ ছুড়ে মেরেছে। দর্শক, এই চ্যালেঞ্জের মোকাবেলা কেমনে হবে? কোথায় পিনাকি ভট্টাচার্য আর কোথায় নিঝুম মজুমদার ওরফে হারপিক মজুমদার, কার সাথে কি তুলনা হয়? দর্শক, এছাড়াও এর সাথে সাথে বলবো, মাহফুজ আলম, উপদেষ্টা মাহফুজ আলম উনিও কিন্তু যখন তখন পদত্যাগ করতে পারেন বা ওনাকে উপদেষ্টা থেকে বাদ দিতে পারে, অথবা তিনি নিজে পদত্যাগ করতে পারেন। দর্শক, পর্দার আড়ালে কিছু একটা ঘটতে যাচ্ছে কিন্তু।
ডক্টর ইউনূসের পর্দার আড়ালে কিছু একটা ঘটতে যাচ্ছে। কি সেই ঘটনা? দর্শক, আজকের ভিডিওর মধ্যে কিন্তু সমস্ত কিছু বিস্তারিত আলোচনা রয়েছে। এই জন্য দর্শক অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্যগুলো বুঝতে পারবেন। দর্শক চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তার আগে বলবো, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখে আসি।
আওয়ামী লীগের বিপুলভাবে উঠে আসা নিয়ে কারো ক্ষমতা নেই এই উঠে আসাকে আটকে দেওয়ার। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ঠিক খুঁজে বের করছে, সব ঠিক নেই। তারা ঠিক দেখছে আওয়ামী লীগ জেগে উঠেছে, বন্যার জলের মতো ভাসিয়ে দিচ্ছে দেশের মানুষকে। সিঙ্গাপুরের বিখ্যাত সংবাদ মাধ্যম the Singapore post তার ছাব্বিশ সেপ্টেম্বর সংখ্যায় এক বড় সড় প্রবন্ধ লিখেছে শেখ হাসিনার দলের এই তীব্র গতিতে উঠে আসা নিয়ে। প্রবন্ধের শিরোনাম তারা দিয়েছে Awami League down but not out. তার মানে আওয়ামী লীগের গ্রাফ, আওয়ামী লীগ একটু নিচে নেমে এসছে কিন্তু শেষ হয়ে যায়নি। আর এজন্যেই বিদেশের যেসব শক্তি যারা পতন ঘটিয়েছিল আওয়ামী লীগ সরকারের, সেই আমেরিকা, ব্রিটেন, তারা হঠাৎই আওয়ামী লীগের প্রতি প্রেম দেখিয়ে বলতে শুরু করেছে আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা প্রবল, তবে শেখ হাসিনাকে সরাতে হবে নেতৃত্ব থেকে। শেখ হাসিনার অবশ্যম্ভাবী প্রত্যাবর্তন কেন কেন সেই বিষয়টি নিয়ে এইবার ওই পত্রিকা যে আলোচনা করেছে, মানে সিঙ্গাপুর পোস্ট, সেটা ছোট্ট করে আপনাদেরকে বাংলায় বলে দিচ্ছে। সেখানে বলা হয়েছে শেখ হাসিনার অবশ্যম্ভাবী প্রত্যাবর্তন, ইউনূস সরকারের অপশাসনের বিরুদ্ধে জনমত। এই খবর দিয়ে সিঙ্গাপুর পোস্ট বলছে, ঢাকায় বাড়ছে আওয়ামী লীগের প্রভাব, ঢাকায় আওয়ামী লীগের মিছিল ও সমাবেশের সংখ্যা দিন দিন বেড়ে চলেছে, যা সরকারি নিষেধাজ্ঞা সত্ত্বেও জনগণের মধ্যে শেখ হাসিনার ক্রমবর্ধমান সমর্থনের স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে। একই কথা বলছে ভারতের সংবাদ সরকারি সংবাদ মাধ্যম অল ইন্ডিয়া রেডিও। তারা এই মাসের এই কয়েকদিন আগেই এক বিশেষ প্রতিবেদনে বলেছে, তীব্র গতিতে দেশের রাজনীতিতে নিজের স্থান শক্ত করে নিচ্ছে শেখ হাসিনার দল। আর সবচেয়ে বড় কথা হলো, যে দমন পীড়নের ভয়ে মানুষ চুপ করেছিল কয়েকটা মাস, সেই ভয় কিন্তু কেটে গেছে অনেকটাই মানুষের। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে পুলিশ একদিনেই দুশো চুয়াল্লিশ জন আওয়ামী লীগ কর্মীকে গ্রেপ্তার করেছিল, যা এ পর্যন্ত দৈনিক হিসাবে সর্বোচ্চ সংখ্যা। এর আগে বিভিন্ন অভিযানে আরও কয়েক হাজার নেতা কর্মী গ্রেপ্তার হয়ে জেলখানায় রয়েছেন, তবু মানুষ ভয় পাচ্ছে না। উল্লেখযোগ্যভাবে সেপ্টেম্বরের শুরুতে বাংলাদেশের ঢাকার সংসদ ভবনের কাছে এক হাজারেরও বেশি আওয়ামী লীগ কর্মী বিক্ষোভ প্রদর্শন করেছে। এছাড়া তেজগাঁও এলাকায় কয়েক হাজার মানুষ এবং গুলিস্তানের বায়তুল মোকাররম মসজিদের কাছে কয়েক হাজার মানুষের সমাবেশও হয়েছে। একই ছবি সারা দেশের অন্যান্য শহরে। এই যে মানুষ এভাবে ব্যাপকভাবে বিপুলভাবে রাজপথে নেমে এসেছে ও আসছে, এরা সবাই যে আওয়ামী লীগের কর্মী বা সমর্থক বা আওয়ামী লীগকে ভোট দিয়ে এসেছে এতকাল তা কিন্তু নয়। এদের অনেকেরই রাজনৈতিক পরিচয়ে আওয়ামী লীগ ছিল না কোনোদিন। এদের অনেকেই এমনকি বিএনপি দলের প্রতি অনুরক্ত ছিল, কিন্তু এখন আওয়ামী লীগের মিছিলে এসে তারাই স্লোগান দিচ্ছে আওয়ামী লীগের সরকার বারবার দরকার। আওয়ামী লীগের নিষিদ্ধকরণ ও সাধারণ মানুষের প্রতিক্রিয়াও ক্রমশ ইউনূস সরকারের বিরুদ্ধে গিয়েছে। দু হাজার পঁচিশ সালের মে মাসে আওয়ামী লীগকে সন্ত্রাস বিরোধী আইনের অধীনে নিষিদ্ধ ঘোষণা করার বিষয়ে মানুষ এখন প্রকাশ্যে বলছে, আওয়ামী লীগ দল হিসেবে কি দোষ করলো? দোষ করে থাকতে পারে কিছু নেতাকর্মী, তার পুরো দায় কেন দলের ওপর দিয়ে নিষিদ্ধ করা হবে দলকে? এই প্রশ্ন শুধু কিন্তু বাংলাদেশের মানুষ করছে না, আজ সমস্ত বিশ্বের আন্তর্জাতিক দুনিয়া এই প্রশ্ন করছে। এবং তার তাহলে কি গত তেরো চোদ্দ মাসের অপরাধের জন্য ইউনূসের সঙ্গে সঙ্গে বিএনপি, জামাত এরাও তাহলে কেন নিষিদ্ধ হবে না? নিষেধাজ্ঞায় বলা হয়েছে যে আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনগুলো রাষ্ট্রকে অকার্যকর করার উদ্দেশ্যে সন্ত্রাসী কার্যকলাপে জড়িত। মানুষ মানতেই চায় না যে আওয়ামী লীগ কখনো সন্ত্রাসের পক্ষে থাকতে পারে। তারা বাংলাদেশের জন্ম দিয়েছে, তারা বাংলাদেশ যে আজকে একটি রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্র, তার কৃতিত্ব আওয়ামী লীগের। সেই আওয়ামী লীগ সন্ত্রাসের সঙ্গে যুক্ত হবে। আর অভিযোগ কারা করছে? এই জামাত, বিএনপি, এই এদের এরা যে সরকার তৈরি করেছে সেই সরকার। বরং এর উল্টোটাই সত্যি। দু হাজার চার সালের গ্রেনেড হামলায় বিএনপির তারেক রহমানের ভূমিকা কেউ ভোলেনি, তা সে যতই তারেককে মামলা থেকে খালাস দেওয়া হোক না কেন। আর জামায়াতের ভূমিকা, তার প্রমাণ তো ভুরি ভুরি। আসলে এই নিষেধাজ্ঞা সত্ত্বেও সাধারণ মানুষ সহমর্মী ও সহযোদ্ধা হয়ে উঠছে আওয়ামী লীগের। আওয়ামী লীগের কর্মীদের পাশে এতকাল আওয়ামী লীগের সঙ্গে জড়িত ছিলেন না যারা, তারাও নিয়মিত আকস্মিক মিছিল ও সমাবেশ করে চলেছে, যা প্রমাণ করে যে জনগণের মধ্যে দলটির ক্রমবর্ধমান প্রভাব। বাংলাদেশের মেইন স্ট্রিম সংবাদ মাধ্যম পর্যন্ত লিখতে বাধ্য হচ্ছে যে আওয়ামী লীগের মিছিল থেকে গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের আশি শতাংশের সঙ্গে আওয়ামী লীগের কোনো দিন যোগ ছিল না। আর তার সিংহাসন যে ভীষণ রকম নড়বড়ে হয়ে গেছে, এটা বুঝে মোহাম্মদ ইউনূস পদত্যাগের নাটক শুরু করেছেন। জনমতের পরিবর্তনের বিভিন্ন ইঙ্গিত থেকে বোঝা যাচ্ছে যে শেখ হাসিনার প্রতি জনমত খুব দ্রুত ইতিবাচক হয়ে উঠেছে। যে গণ অভ্যুত্থান তাকে ক্ষমতাচ্যুত করেছিল, এখন সেই জনগণই তার অনুপস্থিতিতে দেশের অবস্থার অবনতি দেখে হতাশ। তারা বলছে শেখ হাসিনা ছাড়া এই দেশকে বাঁচাতে পারবে না আর কেউ। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনের সময় ইউনূসের বিরুদ্ধে যে ব্যাপক বিক্ষোভ দেখা গিয়েছে, তা কিন্তু এরই প্রমাণ। শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের প্রত্যাবর্তন এখন কেবলমাত্র সময়ের অপেক্ষা। বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করলে দেখা যায় যে শেখ হাসিনার রাজনৈতিক প্রত্যাবর্তনের ভিত্তি আগের চেয়েও মজবুত হয়ে উঠেছে এবং ক্রমশই মজবুত হচ্ছে। আগামী বছর ফেব্রুয়ারির ভোটে শেখ হাসিনার দলের পক্ষে সুনামির ইঙ্গিত স্পষ্ট পাওয়া যাচ্ছে। এই ইঙ্গিতের বিরোধিতা কেউ করতে পারবে না। আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে হবেই সরকারকে, আর সেনাবাহিনী নিশ্চিত করবে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন। এছাড়া পথ নেই সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের সামনেও।
আমি এই মুহূর্তে আছি প্যারিসে, ফ্রান্সের রাজধানী। এইখানে এসে আমার যে কুলাঙ্গারের কথা মনে পড়ছে, যেই নষ্ট ভ্রষ্ট যে লোকটির কথা মনে পড়ছে, রাজাকারের প্রধান অ্যাপোলজিস্ট পিনাকি ভট্টাচার্য। দর্শক, আপনারা জানেন যে এই পিনাকি ভট্টাচার্যকে আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম। আর সে বলে বেড়াতো নানান ধরনের বড় বড় বাকুম বাকুম করতো, এই হল্লা করতো, এই করব সেই করব। ধরা খেলো একটি তথ্য দিয়ে যে মুক্তিযুদ্ধে নাকি মাত্র দুই হাজার মানুষ শহীদ হয়েছে বাংলাদেশে। মানে রাজাকারের তো একটা একটা লেভেল থাকবে, যেখানে পাকিস্তানিরা হামুদুর রহমান কমিশনের রিপোর্টে বলছে আমরা ছাব্বিশ হাজারের সন্ধান পেয়েছি, সেখানে রাজাকারের বাচ্চারা এতই ভয়ঙ্কর, অর্থাৎ চামচামি এবং দালালির লেভেল এমনই পৌঁছেছে যে পাকিস্তানিদের সংখ্যা ওই দালাল বিশ্বাস না করে বলছে দুই হাজারের কথা। সে যাকগে, আপনারা জানেন যে এই রাজাকারের বাচ্চাকে আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম। আমি বলেছিলাম যে সে তার যাকে খুশি তাকে সে নিয়ে আসুক, আর আমি একা, আমাকে প্রমাণ করে দিক যুক্তি এবং তর্কে যে মুক্তিযুদ্ধে মাত্র দুই হাজার নিহত হয়েছে। কোথায়কার কোন গার্ডিয়ানের না কার একটা চোথা বের করেছে, সেই চোথা বের করে প্রমাণ করতে চাইছে। এ শুধু লম্বায় বেড়েছে, এর হাড্ডি শুধু বড়ই হয়েছে, গ্রে ম্যাটার যেটা আছে মগজে তার কিছুই তার হয়নি। পিনাকি, তোকে এই প্যারিসে এসে আমি আবার চ্যালেঞ্জ দিয়ে গেলাম। কালকে ইনভ্যালিডে থাকবো ফ্রেঞ্চ পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে, দুপুর দুটোয় চলে আসিস। তোর যে চ্যালেঞ্জ, লম্বা লম্বা কথা, আমাকে তোর বাসাতেই চলে এসেছি, তোর বাসাও আমি জানি, বাট তোর বাসার সামনে যাওয়ার প্রয়োজন বোধ করি না। কিন্তু তোকে তুই যেই যেই শহরে তুই রিফিউজি, সেই শহরেই আসলাম। তুই তো শরণার্থী, মিথ্যা কথা বলে শরণার্থী হয়েছিস। তুই ওই ইনভ্যালিডে আসবি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে এসে, তোর যদি হ্যাডম থাকে, তোর যদি সাহস থাকে, তাহলে আমি প্যারিসে এসেছি, তুই এসে আমাকে বোঝা। শত শত মানুষের সামনে ডিবেট হবে, তারা তোকে ঘিরে দেখবে, তুইও ডিবেট করবি, আমিও ডিবেট করব, প্রমাণ হয়ে যাবে কে জানে, কে যুক্তি দেয়, কে সত্য কথা বলে। তোকে আবার চ্যালেঞ্জ দিলাম, চলে আয়।
আপনারা এই ভাইয়ের প্রশ্নটা হয়তো আপনারা শুনছেন, ভাই প্রশ্ন করছে যে একটা মহল খাগড়াছড়ি যে পরিস্থিতি এটা ঘোলাটে করার চেষ্টা করতেছে, একটা মহল। আপনি এই প্রশ্নটা একটা মহল এটা আপনারা দেখবেন, আমাদের দেশে কিন্তু একটা এখন সনাতন ধর্মীদের একটা সবচেয়ে বড় উৎসব কিন্তু চলছে। এই এই উৎসবটাকে যেন আমরা শান্তিপূর্ণভাবে করার জন্য আমরা সব ধরনের প্রস্তুতি নিচ্ছি। বাট একটা মহল যারা চাচ্ছে যে এই উৎসবটা যেন ভালোভাবে এবং ধর্মীয় উদ্দীপনার সাথে এবং উৎসব মুখরভাবে হতে না পারে, এই জন্য একটা মহল কিন্তু চেষ্টা করতেছে। এই একটা মহলে কিন্তু এই খাগড়াছড়িতে এই ঘটনাটা ঘটার চেষ্টা করছে। এই পরিকল্পনা, আপনি ভাই যে প্রশ্নটা করলেন, ভাই কিন্তু একটা সত্যি প্রশ্ন করছেন, আপনি দাঁড়ায় যান। এই যে প্রশ্নটা করছেন, বলা যায় ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটার ঘটাচ্ছে। তা আমরা এই এটা যেন ঘটাতে না পারি, এই জন্য আমরা আমাদের সর্বাত্মক ব্যবস্থা নিচ্ছি। এবং আমাদের যে ইসে উপদেষ্টা মানে প্রদীপ ভাই, এবং ইসে পাহাড়ে পার্বত্য চট্টগ্রামের যে উপদেষ্টা, উনি ওই জায়গায় আছেন, উনি এই জিনিসটাও দেখতেছেন, উনি আইন শৃঙ্খলা বাহিনী এবং লোকাল লিডারদের সাথে কথা বলছেন। এখন পরিস্থিতি মোটামুটি সন্তোষজনক অবস্থায় আছে। তা আপনারা জানেন কিছু সন্ত্রাসী পাহাড়ের উপরে থেকে তারা ফায়ার করছে এবং এই হাতিয়ারগুলি অনেক সময় বাইরে থেকে আসছে, যেটা আপনি ভাই বললেন। আমি অবশ্য দেশের নাম বলতে চাই না, আমার সাংবাদিক ভাই দেশের নামটা বলে দিচ্ছে। তা আপনারা এটা যেন প্রতিহত করতে হলে আপনাদের সবাই আমাদের সাহায্য এবং সহযোগিতা দরকার হবে। আপনারা সবাই আপনার সাহায্য সহযোগিতা করবেন। আরেকটা জিনিস হলো, আপনারা সবচেয়ে বলবেন যে গতকাল থেকে কিন্তু আমাদের একটা বড় ধর্মীয় উৎসব শুরু হয়ে গেছে। এই উৎসবের সময় যেন কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না করে, রাস্তাঘাট যেন বন্ধ না করে এবং এই পূজাটা যেন নির্বিঘ্নভাবে উদযাপন করতে পারে, এই ধরনের সবাইকে আমি বলবো সাহায্য সহযোগিতা করার জন্য।
আমেরিকা সফররত আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস আল জাজিরার সাংবাদিকের মুখোমুখি হয়েছিলেন গতকালকে। গতকালকে থেকেই আলোচনা শুরু হয়েছে, মূলত গত রাত থেকে আলোচনা শুরু হয়েছে, যেটা নিয়ে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওটা আপনারা দেখেছেন হয়তো ইতিমধ্যে। সেখানে তিনি বলছেন যে জনগণ চাইছে তার সরকার আরও পাঁচ বছর থাকুক, দশ বছর থাকুক। কোনো জনগণ আবার এও চাইছে যে পঞ্চাশ বছর থাকুক। আর কোনো কোনো জনগণ আবার এটাও চাইছে যে আপনি আজীবন ক্ষমতায় থাকুন, অন্য কারো দরকার নেই, নির্বাচনেরও দরকার নেই। অর্থাৎ তিনি বলেছেন জনগণের ভাবনা গণতন্ত্র না, জনগণের ভাবনা হচ্ছে সুশাসন। তিনি বোঝানোর চেষ্টা করেছেন যে তার সরকার যেটা চলছে সেই সরকারের আমলে সুশাসন প্রতিষ্ঠিত হয়েছে, সেই কারণেই জনগণ চাইছে যে এই সরকার আরও পঞ্চাশ বছর ক্ষমতায় থাকুক। এই একই সাংবাদিকের অপর একটা প্রশ্নের উত্তরে সেই প্রসঙ্গে সেই প্রসঙ্গটা এসেছে আওয়ামী লীগ প্রসঙ্গ। আওয়ামী লীগের ওপরে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেই নিষেধাজ্ঞা নিয়ে তিনি কি ভাবছেন সেটা যখন জানতে চাওয়া হয় তখনই তিনি সেই চমকপ্রদ মন্তব্যটা করলেন। কি বললেন তিনি, শিরোনামটা দেখে নিতে পারেন এনটিভির। তারা যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম সচল করা যেতে পারে, অর্থাৎ সরকারের ভাবনার মধ্যে রয়েছে যে কোনো মুহূর্তে আওয়ামী লীগের কার্যক্রমের উপরে যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে। সরকার কি সত্যিই সেটা ভাবছে? সত্যিই কি আওয়ামী লীগ খুব সহসা রাজনীতিতে ফিরে আসছে? সত্যিই কি আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারছে? পরিবেশ কি পাল্টে যাচ্ছে? সেই পরিবেশ পাল্টে যাওয়ার কারণটা কি? আন্তর্জাতিক চাপ নাকি অন্য কিছু? কি বলছেন সেটা শুনলেই কিছুটা হয়তো বোঝা যাবে। তিনি বলেছেন যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, এমনকি তাদের রেজিস্ট্রেশনও স্থগিত করা হয়নি, শুধুমাত্র তাদের কার্যক্রম স্থগিত করা হয়েছে। তিনি বলেছেন যে কার্যক্রম স্থগিত হওয়ায় তারা কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না, তারা একটি দল হিসেবে বৈধ, কিন্তু তাদের কার্যক্রম কিছু সময়ের জন্য স্থগিত করা হয়েছে, যে কোনো সময় তাদের কার্যক্রম সচল করা যেতে পারে। অর্থাৎ তিনি বলছেন যে মানে সাময়িকভাবে স্থগিত করা হয়েছে, কিন্তু যে কোনো সময়ই যে কোনো মুহূর্তে তাদের কার্যক্রমের উপরে যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে। কোন প্রেক্ষাপটে তিনি এই কথা বললেন তিনি ভালোই জানেন। আগে নিউজটা একটু পড়ে নিই, তারপরে সেই ব্যাখ্যায় যাব। এক প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেছেন, আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি নির্বাচন কমিশন ব্যাখ্যা দিতে পারবে। তিনি একবার বলছেন যে আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞাটা সাময়িক, সেটা যে কোনো মুহূর্তে তুলে নেওয়া হতে পারে। আবার বলছেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না সেই ব্যাখ্যা নির্বাচন কমিশনের, সেই সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। তিনি বলছেন তারা বলতে পারবে নির্বাচনে কোন দল অংশগ্রহণ করতে পারবে, কারণ তারা নির্বাচন অনুষ্ঠান করবে, সুতরাং তারাই ভালো বলতে পারবেন। তিনি মজার একটা কথা বলেছেন, সেটা হচ্ছে যে উপস্থাপকের কাছে তিনি বলার চেষ্টা করেছেন যে আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক আছে, এটা আমি মানি না। উপস্থাপক যখন তাকে জিজ্ঞাসা করেছেন যে আওয়ামী লীগের তো লক্ষ লক্ষ সমর্থক রয়েছে, যদিও লক্ষ লক্ষ সমর্থকের জায়গায় কোটি কোটি সমর্থক, এই দাবিটা আওয়ামী লীগের পক্ষ থেকে করা হয় এবং এই দাবির বাস্তবতাও আমরা দেখি। যদি দেশের এই মুহূর্তে আওয়ামী লীগের জনপ্রিয়তা যদি তলানিতে ভাবা হয়, তাও যদি মানে সব কিছু মাইনাস করেও ভাবা যায়, তাহলে অন্তত বিশ পার্সেন্ট মানুষ তো আওয়ামী লীগকে সাপোর্ট করে, সেই হিসাবে কোটি সংখ্যা তো আসবেই। কিন্তু প্রধান উপদেষ্টা বলছেন যে আওয়ামী লীগের লাখ লাখ সমর্থন সমর্থক আছে, এটা আমি মানি না, তবে তাদের সমর্থক আছে। এই কথায় কি দাঁড়ালো যে আওয়ামী লীগের সমর্থক লাখের ঘরে নেই, এক লাখও নেই, আওয়ামী লীগের সমর্থক হাজারের ঘরে, অর্থাৎ হাজার হাজার, সেটা নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই জন হতে পারে। তিনি স্থির সিদ্ধান্ত জানিয়ে দিলেন যে আওয়ামী লীগের সমর্থক লাখের ঘরে নেই, অর্থাৎ এই মুহূর্তে বাংলাদেশে এক লক্ষ মানুষও আওয়ামী লীগকে সমর্থন করে না। এটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য। হয়তো তিনি তার মানে জনগণ দিয়ে, তার সরকারের বিভিন্ন পর্যায় দিয়ে একটা জরিপও করেছেন, সেই জরিপ ইন্টারনাল যে জরিপ করেছেন সেই জরিপে হয়তো তিনি পেয়েছেন যে আওয়ামী লীগের এই মুহূর্তে সারা দেশ কুড়িয়ে হয়তো কয়েক হাজার সমর্থক পাওয়া যাবে। সেটাই তিনি বললেন যে আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক আছে, এটা আদতে বাস্তবতা নয়, এটা আমি বিশ্বাস করি না। এখন জনগণের ভাবনা, জনগণ তার কথার সঙ্গে একমত হচ্ছে কি হচ্ছে না। তিনি বলছেন তাদের সমর্থকরা সাধারণ ভোটারের মতোই ভোট প্রদান করতে পারবে, তবে সেখানে শুধু আওয়ামী লীগের প্রতীক থাকবে না।
এবার তিনি বলছেন যে আগামী ভোটে আওয়ামী লীগের প্রতীক থাকবে না। কিছুক্ষণ আগেই তিনি বলেছেন নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কি পারবে না এটা নির্বাচন কমিশনের ব্যাখ্যা, নির্বাচন কমিশনের ভাবনা, তারা সিদ্ধান্ত জানাবে, কারণ তারা নির্বাচন অনুষ্ঠিত অনুষ্ঠান করবে। পরক্ষণেই তিনি বলছেন যে আওয়ামী লীগের যে মার্কা, সেই মার্কা নির্বাচনে থাকবে না। একই সাক্ষাৎকারে একই জায়গায় বসে থেকে স্ববিরোধী কথা হয়ে গেল। একবার বলছেন যে নির্বাচন করার না করার এখতিয়ার নির্বাচন কমিশনের হাতে, আবার বলছেন যে তাদের মার্কা এবারের ভোটে থাকবে না, অর্থাৎ নৌকা মার্কা থাকবে না। তার মানে আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না। তার মানে কি দাঁড়ালো? তিনি যে বলেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, যে কোনো মুহূর্তে সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে, সেটাও এক ধরনের এই এই মন্তব্যের জায়গায় এসে যখন তিনি বলছেন যে প্রতীক থাকবে না, অর্থাৎ নৌকা প্রতীক থাকবে না, সেখানে এসে আবার সেটা উল্টে যায়। উল্টে গিয়ে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে তার ওই মন্তব্যটা আদতে সঠিক নয় যে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা যে কোনো মুহূর্তে তুলে নেওয়া হতে পারে।
এতক্ষণে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখেছেন, ভিডিওর বিষয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।